পরে থাকবে আঙ্গ রায় থাকব না সবাই আমাকে ভুলে গেলেও নবী গা ভনি ভুলেন না सुनने हाफिजिया मदरसाय অনুষ্ঠিতক্য আদিমান যুব কাফেলা কুমিল্লা মহানগরের ব্যবস্থাপনায় মপ ভায়োলেন্সে মসজিদ এর ইমাম আল্লামা রইসুদ্দিন রহমতুল্লাহ আলাইকে মিথ্যা অপবাদ দিয়ে নির্মম ভাবে প্রকাশ্যে নির্দয় ভাবে হত্যা করেছিল সেই ইতিহাস কি আপনারা ভুলে গেছেন সেই শহীদ রহিসুদ্দিনের ইন্তিকালের পর তার শ্রদ্ধা মমতাময়ী আম্মাজান ছেলের শোকে কাতর হয়ে এখন অসুস্থ হত্যায় বিছানায় শ্রদ্ধাশাহী আছে তারা দেওয়ার যুবকা ফেলা কুমিল্লা মহানগরের ব্যবস্থাপনায় সেই শহীদ হই সুদিন সেহেবের আম্মার সুস্থতা কামনায় আজকে আমরা মিলাদের আয়োজন করেছি আল্লাহ রব্বুল আলামিন যেন শহীদ মাওলানা শহীদ রইসউদ্দিনের আম্মা জানকে পূর্ণ সুস্থতার সাথে নেয় হায়াত দান করে আমিন আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে আজ মিলাদ মাহফিলের গাত্রহীন ভাষায় বলতে চাই একজন মসজিদের ইমাম সাহেবকে প্রকাশ্যে দিবালকের ন্যায় নির্মম ভাবে হত্যা করেছে সেই আসামিরা এখন দিবালকে করে বেড়াচ্ছে ঘটনাটা কোথায় হয়েছিল গাজীপুরের কোন জায়গায় উভয় আমরা সেখানে লং মার্চ করেছি সারা বাংলাদেশে আহ সুন্নত জামাত প্রতিবাদ করেছি কিন্তু আমরা মামলা দেওয়াইতে বহুত বিলম্ব হয়ে গেছে মামলাই নিচ্ছিল না না পারতে মনে হয় মামলা নিয়েছে এখনো মামলার কোন আগামাতা পাচ্ছি না যদি শহীদ রহিসুদ্দিনের হত্যাকারীদেরকে যদি সাথে সাথে গ্রেফতার করা হতো শহীদ রহিসুদ্দিনকে যারা নির্মমভাবে ভাবে মিথ্যা দিয়ে হত্যা করেছে ওই আসামিদেরকে যদি সাথে সাথে যদি গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো তাহলে আমাদের সেই সাংবাদিক কাজে করে জমিনে জবাই হতে কথা বলে শুধুমাত্র আইন থাকলে চলবে না আইনের প্রয়োগ লাগবে যখন মানুষ হত্যা করে পার পেয়ে যায় তখন হত্যাকাণ্ড আরো দ্বিগুণ বেড়ে যায় আমরা দেখেছি গতকাল এক শ্রেণীর মানুষ দুইজনকে একজনকে পাথর দিয়ে তার চেহারা তেতিয়ে দিয়েছে আর একজনকে প্রকাশ্যে জবাই করে হত্যা করে করা হয়েছে ছোট দুইটা বাচ্চা দেখলাম এই জন্য আমি বলবো ইন্টারিম গভর্নমেন্টকে যদি আপনার যেই কোনো হত্যাকাণ্ডের নির্মম যদি সেই হত্যাকাণ্ডের বিচার যদি করা না হয় আপনি এই হত্যাকাণ্ডে একটা মহামারীতে রূপদান করবে কথাগণ ঠিক কিনা বলবে এই হত্যাকাণ্ড প্রত্যেকটা প্রাণের দাম কম না বেশি আজকে শহীদ রইস উদ্দিনের আম্মা সন্তানকে হারাই আম্মা যেমন অসুস্থ হয়ে পড়েছে স্বামীকে হারাইয়া তার স্ত্রী ইতবাহে দিক বেদিক করছে রাজসুদ্দিন সেই ফকর্মে বাবা আঁকে হারিয়ে নিথর দেহের মতো করে পড়ে আছে আমরা কি শহীদ রাজসুদ্দিনকে ভুলে গেছি বলে যায় নাই বলে দাওয়াতী মানে বাংলাদেশ দাওয়াতী মানে যুব কাফেলা আল মদিনা সুন্নিয়া বিজে মাদ্রাসা সংকটে দুরযোগে বিভিন্ন সময়ে আমরা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের স্মৃতিচারণ করে থাকি এজন্য আপনাদের এই এলাকাবাসীকে অনেক ধন্যবাদ জানাই শালগড়ে চাল ধরের মানুষকে ধন্যবাদ জানাই আপনারা অনেক সৌভাগ্যবান এমন একটি জায়গায় এমন একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে যারা সন্ত্রাসীতে বিশ্বাস করে না যারা চাঁদা বিশ্বাস করে না যারা কাটা কাটিতে বিশ্বাস করে না যারা বোমা বাজিতে বিশ্বাস করে না যারা শান্তিতে বিশ্বাস করে এই জন্য সন্নি প্রতিষ্ঠান মানে শান্তির প্রতিষ্ঠান সন্নি প্রতিষ্ঠান মানে মানবিক প্রতিষ্ঠান সন্নি প্রতিষ্ঠান মানে হলো ইমানি প্রতিষ্ঠান ঠিক কিনা বলে শ্রদ্ধে আম্মা জান যে অসুস্থ তার সেফা কামনায় সুস্থতা কামনায় আজ আমরা দোয়ার মাহির সাজিয়েছি আলো সন্ন্যাতল জামাতের যারা আছেন আপনাদের সকলকে বলবো আমরা শহীদ রহি সুদ্দিনের রক্ত যেমন ভুলে যায়নি আমরা আল্লাহ শহীদ ফারুকির রক্ত ভুলে যায়নি আমি হতাশ হয়েছি আপনারা দেখেছেন জুলাই ঘোষণা পত্র কয়েকদিন আগে পরিবেশন করা হয়েছে হ্যাঁ জুলাই ঘোষণা পত্র জুলাইতে না হয়ে আইলে আগস্টের পাঁচ তারিখ হয়েছে এই ঘোষণা পত্রে বাংলাদেশের একজন আলোচিত বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মুবাসের কোরআন সারা বিশ্বে তিনি আন্তর্জাতিক সফর স্থান প্রচারক যে আল্লামা শহীদুল ইসলাম ফারুক রহমদুল্লাহ ঘরের ভিতরে ঢুকে নির্মে হাত পা বেঁধে আয়ের নিয়মিত উপস্থাপক তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করেছে এইভাবে শহীদ করেছে আমরা আশা করেছিলাম সেই ঘোষণা পত্রে আল্লামা শহীদ ফারুকির বিচারের কথা উল্লেখ করা হবে আমি আপনার দেহের যেমন মূল্য আছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের মত আহত সন্ন্যতল জামাত এই দেশের শান্তিপ্রিয় সংখ্যাগরিষ্ঠ একটি শান্তিপ্রিয় দল এই আহত সন্ন্যতল জামাতকে মাইনাস ফর্মুলায় রেখে যারা এই দেশের মধ্যে ধর্মের নামে অধর্মের চর্চা ধর্মের নামে ধর্মান্ধতা ধর্মকে ব্যবহার করে যারা কথা বলে যারা ধর্মের জন্য কথা না বলে ধর্মকে ব্যবহার করে কথা বলে আর তারা আজকে অনেক কিছু সত্য যে কথাগুলো এখন সেগুলো কুপন রেখে রেখে চেয়ারে দখল করার জন্য ক্ষমতা কাওয়ার জন্য ইসলামকে একটা খেলার পুতুল বানাইছে কথা ঠিক এখন আর সেই ইসলাম প্রিয় নামধারী হকের জন্য জীবন দিব ইসলামের জন্য জীবন দেবে সেই মানুষগুলোকে আর রাজপথে দেখা যায় না কথা বলেন ঠিক কিনা বলেন আরে সূন্যা চেয়ারের জন্য পাগল না সন্ন্যীরা ক্ষমতার জন্য পাগল না জমাব যদি এই দেশের দায়িত্ব পায় এই দেশের প্রত্যেককে ভালো শান্তিতে দেখতে

তিন ধারার কথা বলেছি সেই তিন ধারা মিলে যখন আমরা নিজেদের মধ্যে মহাজন করতে পারব ইনশাআল্লাহ আমরা এই ব্যালটের মাধ্যমে আমরা জবাব দিতে পারবো কথা বলে আর আমরা বিচ্ছিন্ন থাকার সময় ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে কিনা বলে আমরা আর কাউকে বিশ্বাস করি না যেখানে নব্বইটা মাজার ভেঙে ফেলা হয় ওই আল্লাহর বিরুদ্ধে যেখানে এত বড় আঘাত করা হয় আমি মনে করি শহীদ রহিসুদ্দিনকে যারা শহীদ করেছে আমি বিশ্বাস করি আমার ধারণা এক এক তারা হলো সুন্নাতল জামাতকে নিধন করার সর্বত্রে মেতে উঠেছে আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই আমরা গত ছাব্বিশে এপ্রিল ঢাকায় ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা সেখানে আমাদের অবস্থান জানান দিতে পেরেছি কথা বলেন ঠিক না এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো আমরা মারামারি চাই না কাটাকাটি চাই না আমরাও চাই এই দেশে ইসলামের আলো জ্বলুক এই দেশে কোরআনের আলো জ্বলুক এই কিন্তু ইসলাম প্রিয় মানুষগুলোকে ইসলামের ভাষায় কথা বলতে হবে ইসলাম প্রিয় মানুষদেরকে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে ইসলাম প্রিয় মানুষদেরকে হকে হকের কথাগুলো তারক্ষণ কণ্ঠে বলতে হবে ইসলাম প্রিয় মানুষ

i uh -huh. الحمد للہ یار محبد گلحمد لہ দেখা দা রাসূল মুয়াতমি তাদে আশি কত মা আছ ছা ভে মোর তে মাকি চি কি নাশ বেয়াম কালি মার দিন দিয় বারে বারে মাত্র বেয়াম in love আছে তোমার দেশে যায় কোয়াশে কান পামলা যেতে পারল না Huh? Sweet Rosh Hashanah. Amen. Amen. Allahumma Amin. Orang malas zalim wa inam tu wasrina nawat rahamna dan aku dan namin al khasiri. Orang bana dunia hasanat wa fil akhirat hasanat wa fil azabul nahr. Orang bana

সন্তানকে হারাইয়া আগ নিদে মতন সুস্থ এক সে ব আল্লাহ নে করে আটলা বার মা গট পর্ন সেফতান করে দে আল্লাহ পদ্ম সেফার্ষ দে নে খয়া দান করে দে আল্লাহ জানি না গো

সা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়া এই শঙ্গরের মাদ্রাসা প্রতিষ্ঠা করছে আল মদিনা সুন্নিয়া আমাত্রা মাদ্রাসাটা আমার পর্যন্ত তাই আমার কায়েম রাখিও ছেলে গুরু যারা লেখা পড়া করে এদের সিংনা করে মুন্ত আল্লাহ নাও আইনা বনা দাও আমিন আল্লাহ কুরআনে হাফেজ বানাইয়া আমাম্বর কুলিজা খান্নার করে দাও

Xuất

দাও আল্লাহ এই মাদ্রাসা আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ মেহরবানি করে আমাদের হায়াতের মধ্যে বরক দেন আর মরণের কালে সবার জবানে মধুর কালি মাজারে করে দিও সালামুক বরহমতুল্লাহ